আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারর সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার সকালের নাস্তায় তাড়াতাড়ি নারকেলের পপ পিঠা তৈরি করলাম। তো এই 2 দিন ধরি নারকেল দিয়াও বেশি পিঠা তৈরি করা অর, কারণ দুই তিনটা নারকেল আমি নিয়া আইছলাম ঘরো, তো এগুলা নষ্ট অই যাইবো দেখিয়া এই তো নারকেল পিঠা গত ব্লগো করছি। আর এই তো ঝটপট একটা নারকেল নষ্ট অই যায়, ফ্রিজো রাখছিলাম কুড়াইয়া, তো ঝটপট পিঠা কয়টা তৈরি করলাম। এক ভাবির বাসাত যাইমু, ভাবলাম যে কয়টা নিয়া যাই। ভাবির একটা ছেলে অইছে, তো আজকে দেখাত যাইমু। খুব তাড়াহুড়া, এর জন্য আপনাদের সাথে আর বেশি ব্লগ রান্না শেয়ার কইরার না, ঝটপট যতগুলা পাইরার শেয়ার কইরার, কারণ ভিডিও না দিলে তো ভিডিও রিচ কমে। তো আর ভাবলাম একটা ভিডিও যেভাবেও পারি তৈরি কইরা আর ছাইরা নেই। তারপরে আজকে আবার সকালে স্কুলও আছে আমার, রাকিবরে রেডি কইরা স্কুলো দিয়া, এখন ভয়েস দিয়ার ভিডিও আপলোড কইরার, একটু পরেও কিছুক্ষণ ভিডিও আপলোড করার পরেও কিছুক্ষণ পর স্কুলো যাইমুগি আমার ক্লাসও। এই তো ঝটপট পিঠাগুলা তৈরি কইরা যাইমু, পরে ঘরো আইয়া আর ভাবির জন্য পিঠাগুলা নিয়া যাইমু, আর কিছু কেনাকাটা কইরা ভাবির বাচ্চার লাগি নিয়া যাইমু, এক সপ্তাহ অইছে বাচ্চার। তো আপনাদের সাথে শেয়ার কইরার, একবার দি তাড়াহুড়ার কইরার আর কাজ কইরার। রাকিবর বাবা কই গেছইন, তো নিচে আইবা যখন, তো আমাদের নিচেও একটা শপ আছে, দোকান আছে বাচ্চাইন্তর বাবুর কাপড়র, তো আর বেশি টেনশন নাই। তো তাড়াহুড়া কইরার যদি এগুলা করার মধ্যে ডাক দেইন, এর জন্য। তো আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, ঈদ গেছে তো কি অইছে, ঈদর আমেজ তো এখনো কাটে নাই। মাঝে মধ্যে এই তো ঈদর পিঠাপুলি কইরার আর খাওয়া দাওয়া চলের। আপনারার কার কেমন চলের, কে কোথায় বেড়ানিত গেলা, এই তো জানাইবা কমেন্ট কইরা। আমিও তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। কালকে আর <laughs> ভাবির বাসাত যে গেছি আর এটা শেয়ার করছি না। তো আমার পিঠাগুলি করছিলাম যেন আজকে সকালেও নাস্তা হিসাবে কাজও লাগছে। এই তো কয়টা আবার ওভেনও গরম কইরা দিছি। তো রাকিবর বাবা খাইয়া নিরা ঝটপট, কারণ রাকিবরে আবার বাসো উঠাইয়া দিবা। আমি আবার গেছি না, রেডি কইরা আর দিয়া দিলাইছি। তো ঘরো থাকলে ভালা অয়, তবে আজকে ভাবছি আর বিকালর দিকে আনাত দিতাম না, কারণ রাকিবর বাবা ঘরো দেখলে রাকিব আর স্কুলর জামা কাপড় চেঞ্জ করতো চায় না, না কইরা সে বারে যাইতো গি সাইকেল নিয়া আর ঘুরাঘুরি করতো, বাবা পাইলে আর একটু ভালো লাগে। তো পার্কো যাইতো, বাবা না পাইলে আমারও কয় এখন বাইরে যাইতো গিয়া। আর ই কয়দিন যাবত স্কুল থাকি আইয়া আর কাপড়ও পাল্টায় না, খাওয়া দাওয়া নাই, সে সাইকেল চালাইবো।
এই তো এখন ঝটফট আর আপনাদের সাথে শেয়ার করি রান্না, গরু মাংসগুলা রান্না করে দিয়ার। এগুলা আবার কালকের একটু ভিডিও রান্না করছিলাম, তরকারিটা এখন আজকে একটু গরম করছি, একটু এই তো জুল শুকাই গেছে, তারপরেও ভাবলাম যে শেয়ার করিলাই। আজকে হাতে মাখা কইরা রান্না করমু আর ফুরন দিমু। মাংসগুলারে আগে সবগুলা মশলা দিয়া মাখাইয়া জুকাইয়া নিছি কি, মাঝে মাঝে একটু চেঞ্জ করি আর কি, ব্যতিক্রম ধরি। মাংস রান্না তো আর কম বেশি সবাইও জানইন। তবে এগুলা তো আর দেখাইবার কিছু নাই, অনেক অনেক ভিডিওত আছে, প্রতিদিন যেগুলা খাওয়া দাওয়া হয় ওগুলো শেয়ার করি। তো আর কি আর করার, আমি যেহেতু এই রান্না বান্নার ভিডিও আপলোড করি আর পারিপার্শ্বিক অবস্থার কিছু ভিডিও আপলোড করি, তো রান্নাটাও শেয়ার করতে হয়। তো এই তো আমি ফুরনও দিয়া দিলাইছি, এগুলা একবারে ঝটফট। যারা কোনোদিন রাঁধছে না তারাও ওইটা ফলো করলে পারবা, ব্যাচেলারদের জন্য আরও বেশি সুবিধা। মাংসগুলা ধুইয়া পরিষ্কার কইরা পিয়াজ, মশলাপাতি, মরিচ, লবণ, হলুদ যা লাগে দিয়া মাখাইয়া জুকাইয়া নিবা কি, জিরা, এলাচি, দারুচিনি, তেজপাতা দিয়া দিলাইলা। পরে আবার এই তো তেল দিয়া, রসুন দিয়া ফুরনটা দিলাইলা, আর দারুচিনি, লং, এলাচি দুইটা দিয়া। পরে আবার মাংসগুলা দিলাইলা। তো কষি গেছে আমার মাংসগুলা, আপনাদের সাথে আলাপ করতে করতে, কথা বলতে বলতে। তো একটু জুলর পানিগুলা দিয়া দিলাইয়া এখন অনেকক্ষণ জাল কইরা নিমু, প্রায় 20-25 মিনিট মিডিয়াম আইচে জাল কইরা নিমু। গরুর মাংস কিন্তু জাল করা লাগে অনেকক্ষণ, কিন্তু ভিডিওর মাঝে অত সময় দেখানি হয় না, যতটুকু পারা যায় অতটুকু দেখা হয়। আর ভিডিও লম্বা অই যিবো কইরা একটা স্লিপ নিয়া দেখানি হয়। সবার ক্ষেত্রে এইরকম হয়, কিন্তু আমার ক্ষেত্রে বেশি হয়, জানি না কার ক্ষেত্রে কেমন হয়। তো সবগুলা দেখানি তো আর সবার সাথে শেয়ার করা সম্ভব হয় না। তো গরু মাংস কিন্তু জাল অওয়া লাগে, মিডিয়াম আইচে, স্লো আইচে আমি ঢাকনা দিয়া ঢাকিয়া রাখমু, যত কষবো তত বালা। আমি কয়টা কাঁচামরিচও একসাথে দিয়া দিলাইলাম, বলক আসার পরে দিতাম, কিন্তু না, একসাথেও দিলাইছি বলকও। আর এই তো ঢাকনা দিয়া ঢাকিয়া রাখছি, জাল অইছে। 20-25 মিনিট পর আবার ফিরাইছি, এই তো অই গেছে আমার তরকারিটা। কিন্তু জুল একবারেও শুকাইছি, কারণ আজকে আর জুল খাইতে ভালা লাগে না। আলুও দিছিলাম একটা রাকিবর জন্য, অনেক মজা অইছে, স্বাদও অইছে। কিন্তু যেহেতু তাড়াহুড়া, আর বেশি আইটেম আপনাদের সাথে আজকে শেয়ার কইরাম না। আর এই তো ভাবির বাসায় যখন যাইতাম আইতাম, আবার রাকিবরেও আনা লাগবো, আমাদের টাইম মেনটেন করা লাগবো। এই তো শেষ অই গেছে গরু মাংস রান্নাটা, করলা ভাজি। এই তো আমি ধুইয়া পরিষ্কার কইরা একটা জালির মধ্যে রাইখা দিছি, পানি ঝরের। তারপরে অফ ক্যামেরাতে আমি কাটাকাটি করিলাইম, কারণ যেহেতু সময় নাই। আর আমি বেশিরভাগও কাটা বাছা জিনিসটা অফ ক্যামেরাতেও করি, কারণ আমি যেহেতু একা একা ভিডিও করি আর আমার ট্রাইপডও নাই আমার কাছে, তো আমি হাত দিয়েও ভিডিও করি, আপলোড করি। তো এক হাতে ভিডিও করি আর তো আর কাটাকাটি তেমন দেখানি হয় না। কাটাকাটির জিনিসটা তো সবাইও পারেন যেহেতু, আর বেশি দেখাই না, অফ ক্যামেরাতেও আমি করে দিই। এই তো কাটা বাছা অই গেছে, পানিগুলা ঝরি যা। এই তো খুব সুন্দর অইছে। তো আমি করলা দিছি আর ভেন্ডি দিছি, আলু একটা দিছি, আর বেগুন আছিল একটা ঘরো দিয়া দিলাইলাম, কই বাজির মধ্যে কাজো লাগি যাউক। এই তো এতক্ষণ ধৈর্য ধরি যারা আমার ভিডিওটা দেখরা, সবাইরে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত। তাহলে আজ এ পর্যন্ত করলা বাজির মধ্যে দিয়ে আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে নিলাম। কথা হইব অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।